পনির তো অনেক খেয়েছো, তবে দুধ ছাড়া এভাবে কোনোদিন কি বাঁধাকপির পনির বানিয়ে খেয়েছো? না খেলে একবার বানিয়ে দেখতে পারো। এখানে প্রথমে বাঁধাকপিগুলো পাতলা পাতলা করে কেটে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দেব টমেটো, রসুন, কাঁচা লঙ্কা আর আদা। এখন লবণ দিচ্ছি না, মোটামুটি যখন কিছুটা সেদ্ধ হয়ে আসবে, বেশি সেদ্ধ করতে হবে না, কিছুটা সেদ্ধ হয়ে আসলে এবারে নামিয়ে নিয়ে কপিটা আলাদা করে নেব। আর বাদবাকি টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, আদাটা আলাদা করে নিয়ে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নেব। দিয়ে এরপরে কপিটা ঠান্ডা হতে দেব। ভালোভাবে যখন কপিটা ঠান্ডা হয়ে যাবে, ছোটো ছোটো টুকরো করে নিয়ে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারো। দিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যতটা কম পারা যায় কিন্তু জলটা কম দিয়েই বাটতে হবে, না জল দিয়ে বাটলেও আরও ভালো হয়। দিয়ে এবারে দিয়ে দেবো বেসন আর কিছুটা চালের গুঁড়ো। দিয়ে ভালো শক্ত শক্ত করে মেখে নিতে হবে। একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রতে এবারে তেল লাগিয়ে দেব। তেল লাগিয়ে দিয়ে এর উপরে ওই বাঁধাকপির মাখাটা রেখে এরপরে ভালো করে চিপটে দিয়ে ভাপানোর জন্য দিয়ে দেবো, স্টিমে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। দিয়ে এবারে ওই টমেটো, আদা, রসুনটা দিয়ে সঙ্গে ধনে, জিরে, গোটা গরম মশলা দিয়ে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিলাম। পেস্ট বানিয়ে নিলে ততক্ষণে দেখো এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এবার একে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা হওয়ার পরেই কিন্তু একে কাটবো। ভালো যখন ঠান্ডা হয়ে যাবে তারপর তখন চাকুর সাহায্যে ভালোভাবে পনিরের আকারে কেটে নিচ্ছি। যেরকম সাইজের পারো, ছোট বড় চৌকো চৌকো আকারে করে কেটে নেব। এরকম করে কেটে নিয়ে সবগুলো নামিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। দিয়ে তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে আসলে এরপরে আমি যে পেস্টটা রেখেছিলাম এবার ওই পেস্টটা দিয়ে দেব।
দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো মতো কষানো হয়ে আসলে এরপরে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, হলদি পাউডার আর লঙ্কা পাউডার। দিয়ে কিন্তু ভালো করে মশলাটা অল্প আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে আসলে তারপরে এখানে কিন্তু গরম জলটা দিলে ভালো হয়। গরম জল দিয়ে দিচ্ছি, যে যেরকম গ্রেভি খেতে চাও সেরকম অনুযায়ী দেখে জলটা দেবে। আর ভালো যখন জলটা ঝোলটা ফুটে আসবে তখনই ওই বাঁধাকপি পনিরগুলো এবারে দিয়ে দেব। একটাও কিন্তু ভাঙবে না। এ বানিয়ে দেখো নতুনভাবে, এরকম কাউকে বানিয়ে খাইয়ে দেখো, খেতে কিন্তু ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাপোর্ট করে পাশে থেকো। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।